নমস্কার, আমি প্রতিমা, প্রতিমা রান্না বান্নায় আপনাদের স্বাগত। আজ বানাবো মটর মাশরুম। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি মাশরুম, ভালো করে ধুয়ে কেটে রেখেছি। নিয়েছি মটরশুঁটি, নিয়েছি একটা গোটা পেঁয়াজ, একটা টমেটো, এক টুকরো আদা, 6-7টা রসুনের কোয়া আর 4টে লঙ্কা। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ বাটার। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। বাটার মেল্ট হয়ে যাওয়ার পরে মাশরুম দিয়ে দিয়েছি। খুব ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব। মাশরুম থেকেও প্রচুর জল বেরোয়, খুব ভালো করে ভেজে নিতে হবে। মাশরুম প্রায় ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটিগুলো। 5 মিনিট মটরশুঁটিটার সাথে মাশরুমটিকে আবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখবো। আবার কড়াইতে সামান্য তেল দেব। তেল গরম হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজটি দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটি। টমেটো দিয়েও ভালো করে ভেজে নেব টমেটোটি যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে যাচ্ছে। এবার এতে একে একে দিয়ে দেবো আদা কুচি, রসুনটাকেও আমি কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো 4টে লঙ্কা কুচি। ভালো করে সবগুলি একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এতে দিয়ে দিচ্ছি জল। ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব সেদ্ধ করার জন্য। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে মশলাটি একটি মিক্সিং জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা। এবার যে মশলাটা আমি ব্লেন্ড করেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালোভাবে একবার কষিয়ে নেব। দেখুন মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মটরশুঁটি আর মাশরুম দিয়ে দিয়ে ভালো করে আর 5 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। আমি এখানে নর্মাল জলই ব্যবহার করেছি। জলের পরিমাণটা আমি এখানে কমই দিয়েছি গাঢ় গ্রেভির জন্য। দিয়ে দেব গরম মশলা। এবার এটিকে 5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মটর মাশরুম। ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখুন মটর মাশরুম তৈরি হয়ে গেছে। আবার আসবো অন্য একটি রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত good day, good luck and eat safe. Thank you for watching.